হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকেও আমরা খেলবো র্যাঙ্ক ম্যাচ। কালকে আমরা র্যাঙ্ক ছিলাম বিশে, আজকে রয়েছি তেরোতে। আমরা আজকে র্যাঙ্কে কত উঠতে পারি, পরে তো আমি সেই র্যাঙ্কে যা চাইছিলাম। আজকে নতুন একটা সাপ দিয়ে আমরা গেম প্লে করতেছি। আবারও চেঞ্জ করেছি, এটা সাপটা লাল কালার মাথা আছে। এখানে অলরেডি হচ্ছে এই সাপটাকে আমার ফাঁদে ফেললে মারতে হবে। যা, অবশেষে আমি ফাঁদে ফেলে সাপটাকে মারতে পেরেছি। সামনে আরেকটি সাপ আসতেছে, তো আমার ফাঁদে ফেলে মারতে হবে। দেখি আমি মারতে পারবো কিনা ওই সাপটাকে। জোন কাছে আসতেছে, এই বড় সাপটাকে মারতে হবে। ও নিজে নিজেই আরেকটা সাপের সাথে বাড়িতে মারা গেছে। এই কঠিন একটা খেলা ভাই। আমি এর আগেও লম্বা হয়েছে সাপটা অনেক। জোন চলে এসেছে, এরিয়া আরো ছোট করে দিয়েছে। আমি কি পারবো শেষমেশ টিকে থাকতে? এখানে বড় একটা সাপকে ফেলে মেরেছে। ও তিনটে সাপকে আমি কিল করেছি সর্বশেষ জিনিস। ও এটা যেন কোনো অনেক খাবার। আমি তো তিনটে সাপকে এমন ভাবে ফাঁদে ফেলে মেরেছি, আমি তো অবাক হয়ে গেছি আমি। ও নো, ট্রিপল কিল করেছি, আমি তিনটা কিল করেছি। শেষ পর্যন্ত কি আমি থাকতে পারবো? যদি আমি শেষ পর্যন্ত থাকতে পারি তাহলে সবাইকে চ্যালেঞ্জ দিলাম, এই গেমটা খেলে কেউ যদি শেষ পর্যন্ত টিকে থাকতে পারে তাদেরকে পাঁচশো টাকা গিভওয়ে করা হবে। গিভওয়েটা অবশ্যই বিকাশে করা হবে। এবার মনে হচ্ছে আমার ও নো গাইস, শেষ পর্যন্ত আমি থাকতে পেরেছি। ও একটুর জন্য বেঁচে গেছে, একটুর জন্য। জোন কিন্তু অনেক ছোট হয়ে গেছে। এখানে আমি আর একটা সাপ রয়েছে। আমি কি শেষমেশ থাকতে পারবো? পারবো পারবো। ও শেষমেশ আমার হাই স্কোর রয়েছে একশো তিরিশ। অবশেষে আমি পেরেছি। আমি দেখি র্যাঙ্কে আবার কততে আছি। ও মাই গড, আমি র্যাঙ্কে দুয়ে চলে এসেছি। ফাইনালে শেষ এই পর্যন্ত আজকের খেলাম। নেক্সট ভিডিও পেতে এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকবেন। ধন্যবাদ।